নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, 21জুলাই শহীদ তর্পণ অনুষ্ঠানে যোগ দিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে সাড়া দিয়ে কি বললেন উত্তর কলকাতার শ্যামপুকুর বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস নেতা ও উত্তর কলকাতা জেলা INTTUC-র নেতা অজয় ভট্টাচার্য। 21জুলাই 1993 তৎকালীন যুব কংগ্রেস সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছিলেন নো আইডেন্টিটি নো ভোট, অর্থাৎ পরিচয়পত্র ছাড়া ভোট নয়। আর এই উদ্দেশ্যেই মহাকরণ অভিযানের ডাক দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। সেদিন যুব কংগ্রেসের হাজার হাজার কর্মী মহাকরণের উদ্দেশ্যে যাত্রা শুরু করলে ধর্মতলায় তাদের গতিরুদ্ধ করে দেয় তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর পুলিশ বাহিনী। শুধু তাই নয়, পুলিশের বাধাকে অতিক্রম করে যুব কংগ্রেস নেতৃত্বরা যখন মহাকরণের দিকে যেতে থাকে বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, তখন জ্যোতি বসুর নেতৃত্বাধীন পুলিশের গুলিতে ঝাঁঝরা হয়ে যায় 13টি যুব প্রাণ। সেই থেকে প্রতি বছর 21জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় শহীদ তর্পণ করে আসছেন এবং শহীদ পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে আসছেন। ইতিমধ্যেই 2011 সালে পতন হয়েছে বাম শাসনের, রাজ্যে পালাবদল ঘটিয়ে ক্ষমতায় এসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও 1998 সালের 1 জানুয়ারি তিনি নিজে তৃণমূল কংগ্রেস দল গঠন করে কংগ্রেস ছেড়েছেন, কিন্তু কংগ্রেস ছাড়লেও তিনি ভুলে যাননি 21শে জুলাইয়ের বলি 13 জন শহীদকে। শহীদ বন্দনা দাস, মুরারি চক্রবর্তী, রতন মণ্ডল, কল্যাণ ব্যানার্জি, বিশ্বনাথ রায়, অসীম দাস, কেশব বৈরাগী, শ্রীকান্ত শর্মা, দিলীপ দাস, রঞ্জিত দাস, প্রদীপ দাস, মোহাম্মদ খালেদ এবং ইনুকে। প্রতি বছরই এই দিন তিনি স্মরণ করেন এবং এর পাশাপাশি আগামী এক বছরের দলীয় কর্মসূচি তৈরি করে দলীয় কর্মীদের নির্দেশ দেন তা যথাযথভাবে পালনের। এবছরও তার ব্যতিক্রম নয়। এবছরও তিনি ধর্মতলায় CESC ভবনের সামনের মঞ্চ থেকে একই বার্তা দেবেন। তাই তার কর্মসূচিকে সফল করতে দলীয় নেতৃত্বরা দিকে দিকে প্রচার কর্মসূচি নিয়েছেন। এখন শুনুন উত্তর কলকাতা জেলা INTTUC-র নেতা এবং শ্যামপুকুর বিধানসভা কেন্দ্রের বিশিষ্ট তৃণমূল কংগ্রেস নেতা অজয় ভট্টাচার্য কি বললেন এই কর্মসূচি প্রসঙ্গে।
দল যে নির্দেশ দিয়েছে যে আগামী 21শে জুলাই আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমাদের কাছে একটা আবেগ, আমাদের কাছে একটা আস্থা, নতুন করে আস্থা অর্জনের একটা জায়গা। 1993 সালে তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতিবাবু, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, তিনি ডাক দিয়েছিলেন no voter card, no vote, এবং সচিত্র পরিচয়পত্র ছাড়া নির্বাচন করা সেই সময় মুশকিল ছিল, সেটা উনি অনুভব করেছিলেন। এবং সকল বেকারের চাকরির দাবি, তিনি তখন যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন এবং 1993 সালে বাবন রোডে সেই মিছিলে কাতারে কাতারে মানুষ একত্রিত হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটা নতুন আন্দোলন, যে আন্দোলনটা আজকে সারা ভারতবর্ষব্যাপী আমরা সবাই উপভোগ করছি। কারণ ভোটার I কার্ডের সচিত্র পরিচয়পত্র, আজকে আমরা যে নাগরিক ভারতবর্ষে, আজকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের অবদান অনস্বীকার্য। তাই 21শে জুলাই সেদিনকে পুলিশ মন্ত্রী ছিলেন তুষার তালুকদার এবং জ্যোতিবাবুর নির্দেশে 13 জন তরতাজা যুবকের প্রাণ সেদিনকে কলকাতার রাজপথ রক্তে রাঙিয়ে দিয়েছিল। আজকে সেই থেকে আজ পর্যন্ত, আজকে 2025, 2025 আমাদের যে লড়াই, আমাদের লড়াইটা যেটা, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য যে লড়াই, সেই লড়াইটা কিন্তু সাধারণ মানুষের বেঁচে থাকার লড়াই। আজকে আপনারা দেখুন, 2011 সালে মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাইটার্স বিল্ডিংয়ে ওই জগদ্দল পাথরটাকে সরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যখন মা মাটি মানুষের সরকার গঠন করেন, সেই সময় তিনি একটাই স্লোগান দিয়েছিলেন, বদলা নয় বদল চাই। আমরা কিন্তু সেই হিসেবেই আমরা যারা তৃণমূল কংগ্রেস কর্মী, আমরা যারা তৃণমূলের সঙ্গে জড়িত, আমরা সেই দিন থেকে আজ পর্যন্ত আমরা সেই একই নির্দেশ আমরা মেনে চলছি। এবং আজকে উন্নয়নের যে ধারা সারা বাংলা জুড়ে চলছে, একটা অপপ্রচার আজকে সারা বাংলা জুড়ে চলছে, তাকে খণ্ডিত করে লক্ষ লক্ষ মানুষ সেদিনকে ধর্মতলায় কিন্তু উপস্থিত থাকবে। এবং আমাদের অঞ্চল থেকেও আমাদের এখানকার যিনি বিধায়িকা ডক্টর শশী পাঁজা শ্যামবাজার থেকে যে মিছিলের ডাক দিয়েছেন, আমরা শ্যামপুকুর অঞ্চলের যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা, আমরা সেদিনকে শ্যামবাজার থেকে আমরা মিছিলে অংশগ্রহণ করব। এবং আমাদের ব্লকের যারা নেতৃস্থানীয় নেতৃত্ব আছেন, পাপ্পু তিওয়ারি সভাপতি, মীরা হাজরা হচ্ছে পৌর মাতা এবং আমরা যারা পুরনো দিনের কর্মী, আমরা একসাথে সামিল হয়ে আমরা সেদিনকে পায়ে পা মিলিয়ে আমরা ধর্মতলার দিকে যাব। আমরা তো স্টেজের কাছে পৌঁছাতে পারি না, এত মানুষ, এত মানুষ সারা বাংলা থেকে আসবে। আর বিশেষ করে আমাদের এই অঞ্চলে বিনানি ভবনে আমাদের 21 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং পৌরমাতা মীরা হাজরার উদ্যোগে এবং সর্বোপরি স্বপন বর্মনের নেতৃত্বে এখানে বহু মানুষ এখানে উপস্থিত হয় এবং সেই উপস্থিতির মধ্যে দিয়ে তাদেরকে সঠিকভাবে পরিচালনা করা এবং তাদেরকে দুবেলা খাওয়ানো এবং তারা 18 তারিখ থেকে বিনানি ভবনে ঢুকবে। এবং আমরা সর্বোপরি যারা আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা সেই 18 তারিখ থেকে একদম 21-22 তারিখ পর্যন্ত আমরা এখানে অক্লান্ত পরিশ্রম করি। কারণ বিভিন্ন জেলা থেকে বিভিন্ন প্রতিনিধিরা আসবেন, তাদের যাতে কোনো অসুবিধা না হয়, তারা যাতে সঠিকভাবে ধর্মতলায় পৌঁছতে পারে সেই ব্যবস্থা কিন্তু আমরা নেব এবং আমরা নিয়ে থাকি। বিগত দিন থেকে আজ পর্যন্ত যখনই দল কোনো কর্মসূচি ঘোষণা করেছেন, আমরা এই অঞ্চলের মানুষ, আমরা ওতপ্রোতভাবে তৃণমূল কংগ্রেসের সঙ্গে ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো। আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে ডাক, সেই ডাককে আমরা কোনোদিনই উপেক্ষা করতে পারবো না, জনসাধারণও পারবে না। কারণ আমাদের বিধায়িকা ডক্টর শশী পাঁজা যে ডাক দিয়েছেন, যে শ্যামবাজার থেকে যে মিছিল, কারণ উনি আমাদের নয়নের মণি, আমাদের রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী ডক্টর শশী পাঁজার যে নির্দেশ দেবেন এবং দল যে নির্দেশ দেবেন, সেই নির্দেশ আমরা অক্ষরে অক্ষরে পালন করি।
অজয়দা, আরও একটা ব্যাপার যে 21শে জুলাই মানেই আমরা জানি কলকাতা জনস্রোত এবং কলকাতা প্লাবিত হয়ে যায় মানুষের মাথায়। সেখানেতে 21শে জুলাই আপনারা বিনানি ভবনে কত লোকের আয়োজন করেছেন যে মোটামুটি যারা,
এবার সেটা সংখ্যার বিচারে আমরা হতে পারে অনেক বেশি লোক উঠতে পারে, কোনো সময় কমও হয়, কারণ বিভিন্ন জায়গায় ধর্মশালাগুলো ভাড়া নেওয়া হয়েছে, বিভিন্ন স্টেডিয়াম ভাড়া নেওয়া হয়েছে। আমাদের যতটুকু লোক আসবে, যতটুকু মানুষ আসবে, যতটুকু আমাদের ডেলিগেটরা আসবেন, আমরা তাদের সঙ্গে আছি এবং পাশে থেকে তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেদিকটা আমরা দেখব। আমরা
শুধু তাই নয়, তাদের খাওয়া দাওয়া থাকা ছাড়াও তাদের কি প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা আপনারা রেখেছেন?
হ্যাঁ নিশ্চয়ই থাকবে, একটা মেডিকেল টিম থাকে আমাদের প্রত্যেক বছর, এবং বিভিন্ন জায়গায় যে ধর্মশালাগুলো নেওয়া হয় সেখানেও একটা করে মেডিকেল টিম থাকে, যাতে কোনো মানুষের অসুবিধা না হয় সেদিকটা আমরা দেখব। কারণ দলনেত্রীর ডাক এই 21শে জুলাই আমরা শহীদদের উদ্দেশ্যে আমরা যাব সেদিনকে, এবং এখানকার মানুষকে একত্রিত করে আমরা সেই মিছিলে হাঁটব।
শ্যামপুকুর কেন্দ্রের একজন কর্মী এবং শুধু তাই নয়, উত্তর কলকাতা জেলা INTTUC-র একজন হচ্ছে মানে বরিষ্ঠ নেতা হিসেবে আপনি সেই দিনের জন্য কি বার্তা পাঠাবেন মানুষের কাছে?
মানুষের কাছে একটাই বার্তা পাঠাবো, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, বাংলার মাটিতে বিজেপির কোনো স্থান নেই, একদম পরিষ্কার কথা। কারণ উন্নয়ন আগামী দিনে 2026-এর যে নির্বাচন, সেই নির্বাচনে উন্নয়নকে দেখে মানুষ ভোট দেবে। যত কেচ্ছা অপপ্রচার করবে তারা, তত তৃণমূল বাড়বে। তৃণমূলকে তৃণমূলের ঘাত কেটে তৃণমূলকে ছোট করা যাবে না। তৃণমূলকে যত তারা ছোট করবে, তত তৃণমূল কংগ্রেস আগামী দিনে আরো বড়, বৃহত্তর, আরো বড় আকারে আমাদের এই দল আরো সংগঠিত হবে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840 এই নাম্বারে।